গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেতা Sabyasachi Chakrabarty. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অসুস্থ বাঙালির ফেলুদা অভিনেতা Sabyasachi Chakrabarty কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। সূত্রের খবর, পেসমেকার বসানো হতে পারে অভিনেতার। অভিনেতা পরিবারের তরফ থেকে পুরো বিষয়টা এখনই সামনে আনতে রাজি নয়। খবর নিতে একটা জনপ্রিয় সংবাদ মাধ্যম অভিনেতার স্ত্রী অভিনেত্রী মিঠু চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করলে তিনি বিস্তারিত কিছু জানাতে চাননি। তিনি শুধু এই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, খুব ব্যস্ত এখন, ওবেলায় গিয়ে পরিস্থিতি দেখে মন্তব্য করব। তবে সূত্রের খবরে শোনা যাচ্ছে, হাসপাতালের কর্তৃপক্ষের থেকে জানানো হয় অভিনেতার হার্টে ব্লক ধরা পড়েছে, তাই পেসমেকার বসাতে হবে। ফেলুদার অসুস্থতার খবরে চিন্তিত টলিপাড়া। টেলিপাড়ার অন্যতম জনপ্রিয় এই অভিনেতার অসুস্থতার খবরে হসপিটালে তারকাদের ভিড় জমে। পরিবারের তরফ থেকে দোয়া চাওয়া হয়েছে অভিনেতা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।